আসসালামু আলাইকুম প্রিয় ছোট ভাই বোনেরা, সাস্টের সাবজেক্ট রিভিউ পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা সাস্টের অন্যতম একটি বিভাগ গণিত বিভাগের সাবজেক্ট রিভিউ করব। সো তারই ধারাবাহিকতায় আমাদের সাথে যুক্ত আছে গণিত বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী। প্রথমে তোমার ভাইয়ের পরিচয়টা জেনে নিই।
আমি প্রতীক পন্তীর্থ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের একজন শিক্ষার্থী এবং বর্তমানে আমি দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
ধন্যবাদ তোমার ভাইকে তার পরিচয়টা দেওয়ার জন্য। সো দেখো, তোমার ভাই যে বর্তমানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে পড়াশোনা করতেছে, এই দেখো আজকে যে তার সে গণিতে পড়তেছে, তুমি অবাক হয়ে যাবা যে আসলে ওর গণিতের প্রতি কি পরিমাণ প্যাশন আর কি। একজন মানুষের কতটুকু প্যাশন থাকলে এত এত ভালো ভালো জায়গায় চান্স পাওয়া সত্ত্বেও সাস্টের গণিত বিভাগে সে পড়াশোনা করতেছে। সো আমরা তোমার ভাইয়ের মুখ থেকে শুনে নিব যে তার অ্যাডমিশনের বা ইউনিভার্সিটির রেজাল্ট গুলা কোন ইউনিভার্সিটিতে সে কততম হয়েছিল।
আমার উচ্চ মাধ্যমিক পর্যায় থেকে গণিতের প্রতি একটা আকর্ষণ ছিল। তো আমি আগে থেকে সিদ্ধান্ত নিয়ে রেখেছিলাম যে আমি যে কোনো জায়গায় আমি যত টপই করি না কেন দিন শেষে আমি গণিত নিয়েই পড়বো। তো যখন এডমিশন সিজন আসছে আমি প্রস্তুতি নিয়েছিলাম এবং প্রস্তুতি নেওয়ার পরে আমি মাত্র তিনটা জায়গাতে পরীক্ষা দিয়েছি, সেগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল আর গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আমি 585তম, মেডিকেল ভর্তি পরীক্ষা 487তম, আর এখানে যে সমন্বিত গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল সেই ভর্তি পরীক্ষায় আমি 29তম হয়েছিলাম। তো আমার কাছে সুযোগ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার দুই জায়গাতে সিএসসি বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার, এমনকি সলিমুল্লাহ মেডিকেলে পড়ার। কিন্তু এসব সুযোগ থাকা সত্ত্বেও গণিতের প্রতি প্যাশন থেকে, ভালোবাসা থেকে আমি গণিত বিভাগে ভর্তি হয়েছি এবং গণিত বিভাগের শিক্ষার্থী হিসেবে আমি গর্বিত এবং আনন্দিত।
দেখছো, মানে আমি নিজেই মানে অবাক হয়ে গেছি বা হচ্ছে নিজের কাছে দেওয়া মানে অবাক করার মতো তো বিষয় যে একজন স্টুডেন্ট যে দেখো ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গা ওইখানে ছেড়ে দিচ্ছে সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং সাস্টের যে একটা রয়্যাল ডিপার্টমেন্ট, হ্যাঁ সারা বাংলাদেশে যেটা সবাই জানে যে সাস্টের সিএসসি মানে জন্য বিখ্যাত, সে চাইলেই কিন্তু সাস্টের সিএসসি তে পড়াশোনা করতে পারতো না। এগুলো সবকিছু বাদ দিয়ে তার যে একটা প্যাশনের জায়গা গণিত বিভাগ, সেই গণিত বিভাগে বর্তমানে সে পড়াশোনা করতেছে। এবং প্যাশন থাকলে যে কোনো জায়গায় যে কোনো কিছুতে ভালো করা সম্ভব। তুমি যখন বাইরে, আমরা যখন সিজির প্রসঙ্গে আসবো, তুমি তখন মানে অবাক হয়ে যাবা যে আসলে ভাইয়ের মানে ম্যাথ ডিপার্টমেন্টে কি পরিমাণ তার যে মেধার স্বাক্ষর তিনি মানে সে রাখতেছে আর কি। তো যাই হোক, এখন তোমার ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব যে সাস্টের ম্যাথ ডিপার্টমেন্টে পড়লে একজন স্টুডেন্টকে 4 বছর মেইনলি কি কি কোর্স করতে হবে।
4 বছরে SUST Math ডিপার্টমেন্টে পড়লে 33টার মতো কোর্স হচ্ছে করতে হবে, মেজর কোর্স। এর মধ্যে গুরুত্বপূর্ণ কোর্সগুলো হচ্ছে analytic geometry, calculus, linear algebra, real analysis, complex analysis, ordinary differential equation, partial differential equation, operation research, topology, numerical analysis, hydrodynamics, statics, dynamics. তো এগুলোই হচ্ছে মানে প্রধান কোর্সগুলো আর কি।
ওকে, ধন্যবাদ তোমার ভাইকে। তো তোমার ভাইকে আমরা এখন যেটা জানতে চাইবো তোমার ভাইয়ের কাছ থেকে যে একজন স্টুডেন্ট যদি গণিত বিভাগে ভর্তি হয় তাহলে কি তাকে 4 বছর গণিতের সাথে সম্পৃক্ত কোর্সগুলো করতে হয়, নাকি গণিত ছাড়াও হ্যাঁ সায়েন্সের অন্যান্য পিওর সাবজেক্ট গুলো পড়তে হয় বা সোশ্যাল সায়েন্সের অন্যান্য কোনো কোর্স তাকে করতে হয়?
গণিত বিভাগে পড়লে শুধু গণিত নিয়েই না, পিওর সায়েন্সের যে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, ফিজিক্স, স্ট্যাটিস্টিক্স, ওইগুলোর উপরেও 4টা কোর্স করতে হয়। তার পাশাপাশি হচ্ছে সোশ্যাল সায়েন্সের ইংলিশ, স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স এই কোর্সগুলো করতে হয়। আর গণিত বিভাগের একটা বিশেষত্ব হচ্ছে যেটা বাংলাদেশের অন্য কোনো গণিত বিভাগে নাই, সেটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে সিএসসির উপর বর্তমানে 3টা কোর্স করানো হয় এবং পাশাপাশি হচ্ছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে শেখানো হয়। তাই এটা হচ্ছে আমাদের একটা বিশেষত্ব যে সিএসসির যে বিভিন্ন গুরুত্বপূর্ণ কোর্স আছে, এগুলো কিন্তু আমাদের ডিপার্টমেন্টে নন মেজর কোর্স হিসেবে পড়ানো হয়।
ধন্যবাদ তোমার ভাইকে এত সুন্দর করে যে কোর্স রিলেটেড যে প্রশ্নগুলো তোমার মনের মাঝে উদিত হইতো সবগুলো আনসার তুমি পেয়ে গেছো, I hope. এখন তোমার ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা জেনে নিব, সাস্টের গণিত বিভাগের যাত্রা কবে শুরু হয়েছিল এবং বর্তমানে কততম ব্যাচ রানিং?
সাস্টের গণিত বিভাগের যাত্রা শুরু হয়েছে 1992 সালে এবং বর্তমানে হচ্ছে 33তম ব্যাচ চলমান রয়েছে।
অর্থাৎ তোমরা বুঝতে পারতেছো, তোমরা যারা স্বপ্ন দেখতেছো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে পড়াশোনা করবে, অর্থাৎ তোমরা যদি এখানে গণিত বিভাগে পড়ো তাহলে তোমরা 34তম ব্যাচের শিক্ষার্থী হবে। এরপরে তোমার ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে কতজন শিক্ষক রয়েছেন।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে বর্তমানে 26 জন শিক্ষক রয়েছেন, যাদের মধ্যে 19 জন অধ্যাপক, 4 জন সহযোগী অধ্যাপক এবং 3 জন হচ্ছেন সহকারী অধ্যাপক।
ধন্যবাদ তোমার ভাইকে। এইবার যে প্রশ্নটা করব, যা আসলে সাস্টের ম্যাথ ডিপার্টমেন্টে পড়াশোনা করলে সিজি কেমন তোলা সম্ভব, সিজি কেমন আসে, তুমি এই বিষয়টা একটু বন্ধু যদি ক্লিয়ার করো।
না, সাস্টের ম্যাথ ডিপার্টমেন্টে কেউ যদি নিয়মিত পড়াশোনা করে তাহলে আমি মনে করি তার অবশ্যই খুব ভালো সিজিপিএ তোলা সম্ভব এবং যারা একটু পড়াশোনা করে সে 3.5 এর উপর অনায়াসে পেতে পারে এবং গণিত বিভাগ থেকে অতীতেও 3.8, 3.9 এবং এর চেয়ে অনেক ভালো রেজাল্ট করেছে। সুতরাং আমি মনে করি কোনো স্টুডেন্ট যদি ইফোর্ট দেয় তাহলে সে খুব ভালো রেজাল্ট করতে পারবে, কারণ গণিত মানেই হচ্ছে সলিড মার্কস। সুতরাং ভালো করে পড়াশোনা করলে অবশ্যই অনেক ভালো রেজাল্ট করা যাবে।
আচ্ছা, আর গণিত মেইনলি সাস্টের গণিত ডিপার্টমেন্টে সিজি কেমন আসে সেটা তুমি যদি ভাইয়ের সিজি জানো তাহলে তোমার বুঝতে পারবে আসলে সিজি কেমন আসে। বন্ধু তুমি যদি একটু মানে ক্লিয়ার করতো তোমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কি ছিল গণিতের এবং হচ্ছে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কি ছিল?
আমার ফার্স্ট সেমিস্টারে 4 আউট অফ 4 ছিল সিজিপিএ এবং সেকেন্ড সেমিস্টারে ছিল 3.97 এবং আমার বর্তমানে দুই সেমিস্টার মিলিয়ে ওভারঅল রেজাল্ট হচ্ছে 3.99।
সেরা। আর যাই হোক, এখন তোমার ভাইয়ের কাছ থেকে আমরা যে বিষয়টা জেনে নিব যে সাস্টের গণিত বিভাগের ল্যাব সুবিধা কেমন?
সাস্টের গণিত বিভাগে যথেষ্ট উন্নত ল্যাব সুবিধা আছে, কারণ আমাদের সিএসসি কোর্সগুলো যেরকম করতে হয় তার পাশাপাশি ম্যাথের অনেক মানে ম্যাথমেটিক্যাল সফটওয়্যার কাজগুলো হচ্ছে শেখানো হয়। তো সেগুলো শেখানোর জন্য আমাদের যথেষ্ট উন্নত এবং আধুনিক মানের সমৃদ্ধ হচ্ছে ল্যাব আছে আমাদের ডিপার্টমেন্টে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে সবার মনের মাঝে উদিত হয় যে ভাই এই জিনিসটা ক্লিয়ার করেন যে সাস্টের বা একটা ইউনিভার্সিটির ওই ডিপার্টমেন্টে কি আছে কিনা, কোনো সেশন জট আছে কিনা। হ্যাঁ, যদিও সাস্টে কোনো সেশন জট নাই, আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে ম্যাথ ডিপার্টমেন্টে কোনো সেশন জট আছে কিনা।
না, বর্তমানে ম্যাথ ডিপার্টমেন্টে কোনো সেশন জট নেই।
আচ্ছা, ধন্যবাদ। শুধুমাত্র ম্যাথ না, তুমি সাস্টের তুমি 28টা ডিপার্টমেন্টে যে ডিপার্টমেন্টে ভর্তি হও না কেন তোমার একদম রকেট গতিতে তোমরা হচ্ছে বের হয়ে যাবে, অর্থাৎ কোনো সেশন জট নাই। আচ্ছা, এরপরে তোমার ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে সাস্টের গণিত বিভাগে হ্যাঁ কতটি আসন রয়েছে।
সাস্টের গণিত বিভাগে বর্তমানে ৮০টি আসন রয়েছে।
৮০টি আসন রয়েছে, ধন্যবাদ। এরপরে তোমার ভাইয়ের কাছে সর্বশেষ যে প্রশ্নটা আমরা জানতে চাবো যে একজন স্টুডেন্ট গণিত বিভাগে পড়াশোনা করলে 4 বছর গণিত বিভাগে পড়াশোনা করার পর তার ফিউচার লাইফটা কেমন হবে, তার কেরিয়ারটা কেমন হবে, কোন কোন জায়গায় তার স্কোপ রয়েছে এবং বাইরে যদি একজন স্টুডেন্টে পড়াশোনা করতে চায় বা বাইরে তার যদি কেরিয়ার করতে চায় তাহলে তার ফিউচারটা কেমন হবে, এই সকল বিষয় সম্পর্কে তুমি যদি একটু ধারণা দিতে।
প্রথমেই যেহেতু গণিত একটা পিওর সায়েন্সের সাবজেক্ট, তাই আমি বলবো গণিত বিভাগে পড়লে সবচেয়ে বেশি যে চাকরির সুযোগ আছে সেটা হচ্ছে শিক্ষকতা। বাংলাদেশের বিভিন্ন স্কুল, কলেজ এবং সব বিশ্ববিদ্যালয়ে গণিতের শিক্ষকের চাহিদা আছে এবং সেই কারণে আমি মনে করি কেউ যদি শিক্ষকতা পেশায় আসতে চায় বা শিক্ষকতা এনজয় করে সে গণিতে পড়তে পারে। তার পাশাপাশি বিভিন্ন private sector, corporate sector, banking সেক্টরে হচ্ছে গণিতের অনেক হচ্ছে ডিমান্ড আছে। এবং আমি আরেকটা বিষয় আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে যারা খুব ভালো রেজাল্ট করবে এবং শেষ পর্যন্ত লেগে থাকতে পারবে তারা বিদেশে ফুল ফ্রি স্কলারশিপ এবং অনেক ভালো ভালো জায়গায় তারা বিদেশে পড়াশোনা করতে পারবে, সেখানে সেটেল হতে পারবে, কারণ বিদেশে হচ্ছে পিওর সাবজেক্ট অনেক ডিমান্ড আছে। আর সর্বশেষে আমি যেটা সংযোজন করব যে যেহেতু আমাদের ডিপার্টমেন্ট একটা বিশেষত্ব হচ্ছে যে সিএসসির 4-5টা কোর্স এখানে পড়ানো হয়, তো সেই ক্ষেত্রে কেউ চাইলে এখান থেকে পড়ালেখা শেষ করে সে পরবর্তীতে সিএসসি বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ খুব সহজেই মাস্টার্স করতে পারবে এবং তার যে গণিতবিদই হতে হবে এরকম কিছুই না, আমাদের ভালো প্রোগ্রামিং কমিউনিটিও আছে, সে ওই দিকেও যেতে পারবে। যাতে যদি প্রোগ্রামার হওয়ার ইচ্ছা থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা থাকে, ওয়েব ডেভেলপার হওয়ার ইচ্ছা থাকে, ওই দিকেও সে পার্সিউ করতে পারবে।
ধন্যবাদ তোমার ভাইকে এত সুন্দর করে এত মানে সবকিছু বিষয় তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আমি মনে করি আজকের পর থেকে ভিডিও দেখার পরে তোমার গণিত বিভাগ নিয়ে যে মনের মধ্যে প্রশ্ন উদিত হইতো এই সকল কিছুর আনসার এই ভিডিওতে পেয়ে যাবা। হ্যাঁ, সো তোমার ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে তোমাদেরকে এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য। সো তোমরা পরবর্তীতে সাস্টের কোন ডিপার্টমেন্ট সম্পর্কে সাবজেক্ট রিভিউ চাও তোমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি ওই ডিপার্টমেন্ট ভাই দ্বারা এই সকল বিষয় তোমাদের সামনে উপস্থাপন করে দিব ভাইয়ের মাধ্যমে। তো তোমরা যারা এখন হচ্ছে আমার যে YouTube channel English with Sanowar Sikder এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব দেওয়া নাই, তোমরা ফলো দিয়ে দিও এবং সাবস্ক্রাইব দিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে তুমিই দেখতে পারো। সো তোমাদের সবার জন্য শুভকামনা, 320 করে তোমাদেরকে হ্যাঁ অগ্রিম স্বাগতম। তোমরা আসো ইনশাল্লাহ, তোমরা যদি গণিত বিভাগে ভর্তি হও তাহলে তোমার তো ভাইয়ের হ্যাঁ প্রতীক ভাইয়ের দেখা পাবাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।